সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনার সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়েছি ভিয়েতনামের da nang এ। কোথায় আপনারা চিপে আপনারা শপিং করতে পারবেন বা খাওয়া দাওয়া করতে পারবেন, আর সেই বিখ্যাত ড্রাগন ব্রিজে ব্লগ নিয়ে। এই তো আমরা পৌঁছে গেলাম মিটারের ট্যাক্সি করে আশি আশি টাকা দিয়ে, মানে আট লক্ষ টাকা দিয়ে son tra night market. এই Night market এ আপনি বিভিন্ন ধরনের ফ্রুটস, তো ডিফারেন্ট ডিফারেন্ট ওদের ওদের ফুডগুলো ট্রাই করতে পারবেন। আর ভিয়েতনামে ফেমাস হলো কাজু বাদাম। কাজু বাদামগুলো অনেক টেস্টি ছিল। আপনার আমি বলবো কাজু বাদাম অবশ্যই নেবেন ভিয়েতনামে। এখানে স্টার্টিংয়ে রয়েছে অনেকগুলি খাবার দোকান। এই ছোটো ছোটো সিট দিচ্ছেন, এখানে যারা অর্ডার করছিলো ওরা বসে বসে খাবার অর্ডার করে খাচ্ছিলো। এখানে আলুর চিপসগুলো, অনেক ধরনের আইটেম আছে। এটা হচ্ছে ওদের পিৎজা, যেটা সব জায়গায় পাওয়া যায়। এটা হচ্ছে ওদের হ্যান্ডমেড হ্যান্ডমেড পিৎজা। এখানে দেখতে পাচ্ছেন লবস্টার পাঁচ লাখ টাকা, সাত লাখ টাকা, আট লাখ টাকা, বিভিন্ন সাইজেরগুলো বিভিন্ন প্রাইজে রয়েছে। আপনারা যেটা যেটা পছন্দ করবেন, এগুলো বড় লবস্টার বাইশ লাখ টাকা, পাঁচ লাখ, আট লাখ, মানে সাইজ অনুযায়ী এক একটার দাম এক রকম হয়ে যায়। আপনারা যেটা সিলেক্ট করবেন ওটাই স্পটে ওরা বারবিকিউ করে দিবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের বারবিকিউ রয়েছে। এখানে অনেক ধরনের আপনি ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম টেস্ট করতে পারবেন। আর আমরা টেস্ট করিনি, যেহেতু ওখানে হালাল ফুডের একটু প্রবলেম রয়েছে, যার কারণে আমরা টেস্ট করতে সাহস করিনি। এখানে সব কিছু বারবিকিউ করছে। এখানে সবগুলো সিট রয়েছে, এখান থেকে খাওয়ার নিয়ে অর্ডার করে খেতে পারবেন। এখানে দেখছেন সেট দুইটা কিনলে চোদ্দোশো, মানে চোদ্দো লাখ টাকা। তারপর হচ্ছে আপনার এখানে আপনারা চাইলে অনেক রকমের এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারেন নতুন ফুড ট্রাই করে। এই এক মার্কেটে আসলে আপনাদের অনেক অনেক ধরনের এক্সপিরিয়েন্স হবে। দেখতে পাচ্ছেন এটা বারবিকিউ করছে ওরা, দেখতে খুব অ্যাপিলিং লাগছিল। দেখছেন চিকেন আছে, যেহেতু হালাল কিনা তা নিয়ে ডাউট ছিলাম, তাই আমরা টেস্ট করলাম না, জাস্ট দেখে গেলাম ওদের ট্র্যাডিশনাল ফুডগুলো, ওদের ইউনিক আনকমন ফুডগুলো। এই ডিমের ফুডগুলোই খেতে পারেন, এটা অনেক মজা ছিল। ওদের ফুডগুলোর পরিবেশনটাও অনেক সুন্দর ছিল, দেখ কী সুন্দর করে সাজিয়ে রেখেছিল, ইচ্ছা করছিল খেয়ে ফেলি। এটা ছিল পাশেই সব, এখানে বাচ্চাদের টয়েস রয়েছে, অনেক ধরনের ওয়াচ রয়েছে, গাড়ি রয়েছে। আপনারা এই মার্কেটে আসলে আপনারা আপনারা বাচ্চাদের জন্য জিনিস নিতে পারবেন, সবার জন্য নিতে পারবেন। দেখছি কত কিউট কিউট পিলো রয়েছে। তারপর সব টয়েসের শপ, অ্যারোপ্লেন থেকে স্টার্ট করে এখানে এই এই সাইডটা একটা সাইড, এই সাইডটা পুরোটা ছিল বাচ্চাদের গেমের সবগুলো সব। এরপর এখন এই সাইডে এসেছি, এখানে লেডিসদের জন্য রয়েছে টি শার্ট থেকে স্টার্ট করে দেখেন এখানে ছেলেদের জিনিসও রয়েছে। এখানে মেয়েদের বিভিন্ন ধরনের স্কার্ট, তারপরে ছেলেদের শার্ট, মেয়েদের অনেক কাপড় রয়েছে, একদম চিপ প্রাইসে নিতে পারবেন। এই সন্ত্রা মার্কেটে, Night market এ আসলে আপনারা বিভিন্ন ইউনিক ফুডের টেস্ট থেকে স্ট্রিট ফুড, ওদের ইউনিক ফুড টেস্ট করতে পারবেন। তারপর শপিং করতে পারবেন খুব কম দামে। প্রাইসগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর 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 স্কার্ট আর কাপড় রয়েছে। দেখেন প্রাইস কিন্তু বেশি না, এগুলো যা আট লাখ টাকা বা ছয় লাখ টাকা, এগুলা এগুলো দুশো ষোলো টাকা ভাগ দিলে বাংলা বাংলাদেশের টাকা বের হয়ে আসবে। একদম চিপ ছিল, দেখেন ওদের কালেকশনগুলো সুন্দর ছিল। এই এক মার্কেটে আসলে আপনারা সব ধরনের শপিং করতে পারবেন। এই মার্কেটের কালেকশনগুলো খুবই ভালো ছিল, আপনারা তো ভিডিও দেখতেই পাচ্ছেন। প্রাইসগুলো বেশি ছিল আশি হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। এগুলো দিয়ে দুশো ষোলো ভাগ দিলেই আপনি মূল্যটা পেয়ে যাবেন। এখানে অনেক ধরনের ড্রাই ফ্রুটসও রয়েছে, চাইলে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস ট্রাই করতে পারবেন যারা ড্রাই ফ্রুটস খেতে পছন্দ করেন। এখান থেকে খুব সুন্দর সুন্দর ব্যাগ রয়েছিল, তারপর মোবাইলের কেসিং, কাভার, তারপর হচ্ছে খুব কিউট কিউট মোবাইলের কাভার ছিল। দেখেন তিরিশ হাজার টাকা। এখানে সুন্দর সুন্দর সভিনিয়র ছিল, আপনি চাইলে সভিনিয়র নিতে পারবেন। এই এক মার্কেটে আসলে আপনাদের খাওয়া দাওয়া থেকে স্টার্ট করে আপনাদের শপিং সব কিছু করতে পারবেন। আর ঘুরতে ঘুরতে টায়ার্ড হলে পাশে আছে ফুড স্পা, স্পা করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ওদের ব্যাতের অনেক সুন্দর সুন্দর জিনিস, এখানেও কিছু টয়েস রয়েছে বাচ্চাদের জন্য। এই মার্কেটে আসলে আপনারা ঘুরে ঘুরে শপিং করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ব্যাগ রয়েছে, পাসপোর্ট ব্যাগ থেকে শুরু করে এমনি নর্মাল ব্যাগ, লেডিস ব্যাগ, এখান থেকে ব্যাগ থেকে স্টার্ট করে কাপড়, ছেলেদের ছেলেদের ড্রেস, তারপর বাচ্চাদের জন্য খেলনা, বাচ্চাদের কাপড় দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ট্রলি, লাগেজ ব্যাগ, এখানে অনেকে, তারপর বাচ্চাদের স্যান্ডেল, বড়দের স্যান্ডেল, তারপর কিউট কিউট ডল, সব সুন্দর সুন্দর সভিনিয়ার, অনেক কিছু রয়েছে। এই মার্কেটটা আসলে আপনি অনেক কিছু শপিং করতে পারবেন। এই মার্কেটের একটা প্লাস পয়েন্ট হলো এই সন্ত্রা মার্কেটের পাশেই হচ্ছে dragon bridge. এই ড্রাগন ব্রিজটা খুবই ফেমাস ভিয়েতনাম ডানাঙে। da nang আসলে এই ব্রিজটা কেউ মিস করে না। এই ব্রিজটার স্পেশালিটি হলো এই ব্রিজটা দেখতে পাচ্ছি একবার কালার, কালারটা সবসময় ডিফারেন্ট কালার হয়, একবার ব্লু হয়, একবার রেড হয়, একবার এখন গ্রিন হচ্ছে, দেখবেন কালারটা চেঞ্জ হয়, পুরোটাই ড্রাগন শেপের ব্রিজটাই। আর এই ব্রিজের এক ওয়াটার শো আর ফায়ার শো হয় এভরি ফ্রাইডে, স্যাটারডে, সানডেতে নয়টা থেকে, রাত নয়টা থেকে পনেরো মিনিট পর্যন্ত এই শোটা চলে, এরপরে স্টপ হয়ে যায়। তাই আপনারা যদি ডানাঙে আসেন এই ড্রাগন ব্রিজ তো কেউ মিস করে না। ডানাঙে আসলে এই ড্রাগন ব্রিজে ব্রিজে আসলে আপনারা অবশ্যই এই তিনটা তিনটা দিন হিসাব করে আসবেন আর রাত নয়টার মধ্যে হাজির হবেন, যাতে এই তিনটাতে আপনার শোটা দেখতে পারেন। মাত্র শোটা মাত্র পনেরো মিনিট থাকেন। দেখতে পাচ্ছেন এখন কালারটা অন্য কালার হয়ে গেছে। আমরা আগে জানতাম না, আগে জানলে হয়তো ওভাবে দিন আর টাইম সেট করে আসতাম। এরপর পাশে ছিল দেখতে পাচ্ছেন জুস, আখের জুস, আখের জুস নিয়েছিলাম দেখার জন্য কেমন টেস্ট করার জন্য। অনেকগুলো দিয়েছিল, প্রাইসও ছিল দুই দুইজনের জন্য ছিল প্রায় ষাট হাজার ষাট হাজার ভিয়েতনামি টাকা। ওখানে পরিমাণ অনেক বেশি ছিল। এখানে বড় ওদের একটা জিনিস হল কি দেখলাম, থাইল্যান্ডে বলেন এখানে বলেন, এরা ইয়ার তুলনায় বরফ যদি বেশি দেয় তাহলে প্রাইসটা কম, যদি আপনার রড যদি দিয়ে থাকে তাহলে প্রাইসটা বেড়ে যায়। দেখেন এতগুলোর মধ্যে কতগুলো বরফ দিয়ে দিয়েছে। এখন দেখতে দেখছেন আবার আরেক ধরনের কালার হয়েছে। এটা কালার একটু পরপর চেঞ্জ হয়ে থাকে। এটা এই ড্রাগন ব্রিজে আপনারা একটা রাত রাখলে হয়ে যাবে। এটা হচ্ছে হ্যান রিভার, হ্যান রিভার বলে এটাকে। এখানেও ডিনার ক্রুজ রয়েছে, আপনারা বিকালে আসলেও এই ক্রুজটা এনজয় করতে পারবেন। এখানেও ডিনার ক্রুজ আছে। এই একটা প্লেসে আসলে একটা Night market আর আপনার dragon bridge দুটাই হয়ে যাবে। তাই আমি বলবো এই প্লেসটা ব্লেস বেস্ট হবে আপনার জন্য। এখানে চিপে শপিং করলেন, প্লাস এর ড্রাগন ব্রিজের শোটাও দেখে ফেললেন। আমি আমার ভিডিওতে সব কিছু ডিটেলস বলার চেষ্টা করি, যেগুলো আমার যেমন আমি এই শোটা দেখতে পারিনি, যাতে আপনারা শোটা মিস না করেন, তাই টাইমটা বলে দিলাম। এখানে ডুরিয়ান আইসক্রিম নিয়েছিলাম তিরিশ হাজার টাকা করে, খুব টেস্টি ছিল, দেখেন খুব ইয়ামি ছিল। ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ পাশে থেকে আমার সাবস্ক্রাইব করে লাইক অ্যান্ড শেয়ার করবেন। যদি নতুন হতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের উৎসাহ পেলে আমি এভাবে আরও নতুন ভিডিও দিতে অনুপ্রাণিত হব। এরপর আমরা গ্র্যাব করে বাইকে করে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে আমাদের হোটেলে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এর কত সুন্দর পার্কিং করা। আমার আমার ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছে। আল্লাহ হাফেজ।